চলুন মাত্র বিশ টাকা খরচ করে আজকে সবার জন্য নাস্তা তৈরি করে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের নাস্তাটা কিন্তু অনেক বেশি টেস্টি, খেতেও দারুণ লাগবে। তবে এই নাস্তা তৈরি করতে মাত্র খরচ হবে বিশ টাকা। আজকের নাস্তা তৈরি হবে খুবই মজার, আর তৈরি করতে কিন্তু উপকরণও লাগবে কম। এখানে হয়তো দেখেই বুঝতে পারছেন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে আটা, আর আটার উপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এই তেলটা দিয়ে কিন্তু আটাটা খুব ভালো করে হাত দিয়ে ময়ান করে নিতে হবে। ঠিক এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে আটা এবং তেলটা মাখায় নিতে হবে, এতে করে নাস্তাটা খুব সুন্দর ক্রিস্পি হবে। আশা করছি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। এখন নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা কেমন হবে, পরোটা বানানোর জন্য আমরা যেরকম করে ডো তৈরি করি ঠিক ওরকম আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে আমি নাস্তার ভেতরে দেওয়ার জন্য একটা পুর তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা আলু কুচি। আলুটা একটু চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর আলুটাকে একদম খুব ভালো করে ভাজির মতো করে রান্না করে নিচ্ছি। এটা রান্না করতে সময় লাগবে দশ মিনিটের মতো। আর আলুটা যেহেতু মাত্রই পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তাই এখানে আলাদা করে কোনো পানি দেওয়ার দরকার নেই। আলুর সঙ্গে কিন্তু কিছুটা পানি ছিল, এখন ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি, আর একটু ঝাল ঝাল হলেই কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগে, তাই এখানে টালা শুকনা মরিচ আমি দুইটা গুঁড়া করে দিয়ে দিয়েছি, সামান্য ধনিয়া পাতা, আর একটু নামানোর আগে দিয়ে দিব ঘি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন তো সব কিছুর দাম বেড়ে আকাশচুম্বী হয়ে গেছে, যে কোনো সবজির দাম অনেক বেশি, একশো থেকে একশো বিশ টাকা পর্যন্ত সবজির দাম হয়ে গেছে। একমাত্র আলুটাই এখন বাঙালিদের সম্বল, এটার দামটাই কিছুটা কম আছে, তারপরেও কিন্তু ষাট টাকা করে কেজি। যাই হোক, কিছুই করার নেই, তবে খেতে তো হবে। সবচেয়ে কম দামের মধ্যে আজকে নাস্তা তৈরি করে শেয়ার করার চেষ্টা করছি। যেহেতু সব কিছুর দামই অনেক বেশি, সবজির দাম তো অনেক বেশি, যেহেতু এখন বর্ষাকাল, আর এমনিতেও আমাদের দেশে একবার সবজির দাম বেড়ে গেলে তা কমানোটাই মুশকিল। এখন হলো নাস্তা বানানোর জন্য পুরটা রেখে দিলাম একটা পাশে ঠান্ডা হওয়ার জন্য। আর এদিক থেকে ডোটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছি। তো এই তো রুটিটা কেমন হবে দেখে হয়তো বুঝতে পারছেন, সকালের রুটির চেয়ে একটু পাতলা করে বেলে নিলেই কিন্তু বেটার হয়, তবে মোটা হলেও সমস্যা নেই, তবে খুব বেশি মোটা যেন না হয়। আমি ভিতরে আলুর পুরটা দিয়ে সাইড থেকে একটু পানি দিয়ে দিচ্ছি, এতে করে সিল হয়ে যাবে আর এটা খুলে যাবে না যখন আমি তেলে দিব ভাজার জন্য। এটা চাইলে কিন্তু ডুবো তেলেও ভাজা যায়, অথবা আপনারা অল্প তেলেও কিন্তু ভাজতে পারবেন। এখন সাইড থেকে একটু কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি।
আসলে যে জিনিসটা দেখতে সুন্দর সেটা খেতেও ভালো লাগে। একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আর একটা পাশে আমি তেল আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, আর এখন আমি ডুবো তেলে এগুলোকে ভেজে নিব। আর ভাজতে কিন্তু তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে, এর বেশি সময় লাগবে না, যেহেতু ভিতরের পুরটা আগে থেকেই রান্না করা ছিল। তো এই তো উল্টে পাল্টে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এটা তৈরি করাও সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। তবে এই নাস্তাটা তৈরি করে কিন্তু আপনারা মাসেক খানেকের মতো ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে হবে নামিয়ে শুধু ভেজে নিলেই হয়ে যাবে। এটা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায়ও কিন্তু বেশ ভালো জমে ওঠে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবেন না। একইভাবে সবগুলো নাস্তা আমি নামিয়ে নিচ্ছি, আর নামানোর পর কিন্তু আরও কালার হবে একটু। তো এটা কিন্তু যে কোনো সসের সঙ্গে বেশ ভালো জমে উঠবে, অথবা চায়ের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আমি তো একটুখানি সসের সঙ্গে আজকে সবাইকে দিয়ে দিলাম, আর সবাই কিন্তু খুব মজা করেই খেয়েছে। ওপরটা কতটা ক্রিস্পি হয়েছে দেখে হয়তো বুঝতে পারছেন। এভাবে বাসায় তৈরি করবেন, এতে করে সংসারে বেঁচে যাবে হাজার হাজার টাকা। আসলে বিকেলবেলার নাস্তাটা যদি একটু কম খরচে তৈরি করা যায়, সবাই কিন্তু খুশি মনেই খেয়ে নেয়।